ঢেকি নাকি স্বর্গে গেলেও বাড়া বান্দে। আমারও ঠিক সেই অবস্থা। আমি যেখানেই যাই, যদি একটু রান্নার সুযোগ পাই, তাহলেই আমি রান্না করতে ভালোবাসি। রান্না করাটা আমার খুবই একটা শখের কাজ। আমি এটা মন থেকে ভালোবেসে এই কাজটা করে থাকি। বেড়াতে গিয়েছিলাম আমরা কয়েকজন মিলে। সেখানে গিয়েও আমার হঠাৎ করে মনে হলো আমি একটু শিক কাবাব তৈরি করে নিই। তখন এরকম আমি খুব সহজেই খাসির শিক কাবাব তৈরি করে নিলাম। সবাই খেয়ে কিন্তু খুবই মজা হয়েছে বলেছে। আমি কিভাবে খুব সহজে গ্যাসের চুলায় শিক কাবাব তৈরি করে নিলাম, তাই অনুমানের রান্নাতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলেই ভালো আছেন। শিক কাবাব তৈরি করার জন্য প্রথমেই আমি খাসির মাংসগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর ধুয়ে পানি ঝরিয়ে মাংসটা নিয়ে নিলাম। তার মাঝে দিয়ে দিলাম সামান্য পরিমাণ টক দই, সয়া সস, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, টমেটো সস, মরিচের সস, আমি সামান্য একটু টেস্টিং সল্টও দিয়েছি। এই সব উপকরণ দিয়ে তারপর বাড়তি আমি এখানে যোগ করেছি মশলার মধ্যে শুধু একটু টেস্টিং সল্ট এবং গোলাপ জল। এই দুটো ইচ্ছে করলে আপনারা এখানে থেকে স্কিপও করে নিতে পারেন। দিয়ে দিলাম গরম মশলা। যেহেতু এখানে সস ও সয়া সস দিয়েছি, তাই আপনারা একটু লবণটা ভেবে চিন্তে দিবেন। দেখুন, আমি কিন্তু অল্প পরিমাণেই লবণ দিয়েছি, কারণ সয়া সসেও লবণ থাকে এবং টমেটো সসেও লবণ থাকে। তারপর সরিষার তেল দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেল। এবার আমি 3টে আলুকে এরকম টুকরো করে নিয়েছি, পাতলা পাতলা করে। আপনারা যারা আলু খেতে পছন্দ করেন তারা এটার সাথে আলু মাখিয়ে রাখতে পারেন, আর যারা আলু খেতে পছন্দ করেন না তারা কিন্তু আলুটাকে এখান থেকে স্কিপ করে নেবেন। এই মাংসটা ম্যারিনেট করে আমি 3 ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন মাংসটা থেকে আলুগুলোকে আমি তুলে নেব, কারণ মাংস আর আলু যদি একসাথে সেদ্ধ দেই তাহলে আলুগুলো কিন্তু গলে যাবে, খেতে তখন ভালো লাগবে না।
আমি আলুগুলোকে তুলে রেখে তারপর মাংসটাকে বসিয়ে দেব। মাংস বসানোর জন্যে আমি প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দেব। এখানে আমি যতটুকু তেল ব্যবহার করেছি সবটুকুই কিন্তু সরিষার তেল। সরিষার অল্প একটু তেল দিয়ে তার মাঝে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই তখন ম্যারিনেট করা মাংসটুকু দিয়ে দেব। ম্যারিনেট করা মাংসটুকু দিয়ে তারপর আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি চুলার আঁচটা কিন্তু মাঝারি থেকে একটু কমিয়ে রাখব, যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। সামান্য একটু পানি দিয়ে ম্যারিনেট করেছিলাম যেই বাটিতে মাংসটা, সেই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এবার আমি মাংসটা ঢেকে দেব। যেহেতু চুলার আঁচ একদম বাড়ানো না আবার কমানো না, তাই আস্তে আস্তে মাংসটাও সেদ্ধ হবে এবং দেখবেন মাংসের গায়ে মশলাটাও লেগে যাবে। মাঝে মধ্যে এটাকে একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিতে হবে, নয়তো নিচ দিয়ে লেগে গেলে খেতে ভালো লাগবে না। যখন এরকম পানিটা শুকিয়ে যাবে তখন তাতে আলু দিয়ে তারপর ঢেকে আরেকটু রেখে দেব। আলুও সেদ্ধ হয়ে যাবে। দেখুন মাংসটা এরকম সুন্দর কষানো হয়ে একদম মশলাটা মাংসের গায়ে গায়ে লেগে গিয়েছে। এবার মাংসটাকে আমি আলাদা করে নিলাম এবং আলুটাকেও আলাদা করে নিয়ে নিলাম। আমি চারটা শিকে মাংসগুলাকে এভাবে শিকের ভেতরে ঢুকিয়ে নেব। মাংসটা আলাদা শিকে ঢোকাবো এবং আলুটাও আলাদা শিকে ঢুকিয়ে নেব। তারপর আমি এগুলোকে গ্যাসের চুলায় সেকে নেব। দেখুন আমি আলুটাও কিন্তু আলাদা একটা শিকে ভরে নিচ্ছি। আপনারা যারা আলু খেতে পছন্দ করেন না তারা এখানে আলু দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে, আমার ফ্যামিলির সবাই আলুটাও খেতে পছন্দ করে, তাই আমি আলুকে এটার সাথে দিয়ে দিলাম। এবার এই শিকগুলো ধরে গ্যাসের চুলার উপরে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। আপনার চুলার আঁচ যদি বেশি বাড়িয়ে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে, তখন এটা খেতে ভালো লাগবে না। কিন্তু আস্তে আস্তে সময় নিয়ে।